আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ভাবির খুব তেঁতুলের ভর্তা ভালো লাগে, এজন্য আমার ভাইকে তেঁতুল আনতে পাঠিয়েছি। দেখেন আমার ছোট ভাই আমাদের গাছ থেকে তেঁতুল পাড়তেছে, অনেক উঁচু গাছ। এই তো দেখেন আমার ভাই অনেকগুলো তেঁতুল গাছ থেকে ছিঁড়ছে। এখন আমি তেঁতুলের উপরের আবরণগুলো চামিচ দিয়ে আস্তে আস্তে পরিষ্কার করে নেব। পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব, ময়লা যেন না থাকে। ধোয়ার শেষে ছোট ছোট করে কেটে নিয়ে একটা সেচনির সাহায্যে আমি এটাকে সেচে নিব। এই যে দেখেন আমি কিভাবে সেচতেছি। সেচা শেষ, এখন আমি নামিয়ে নেব। এরপর পরিমাণ মতো কাঁচামরিচ সেচব। স্বাদ মতো লবণ নেবেন।
দেখেন কিভাবে ছেঁচতেছি। তারপর আমি ধনিয়া পাতা ধুয়ে পানির মধ্যে রেখে দিয়েছিলাম। মরিচগুলো ছেঁচার পর এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। দুইটা একসাথে মিলিয়ে কিভাবে ছেঁচতেছি দেখেন, প্রায় শেষ। এখন ছেঁচনিতে আমার তেঁতুলগুলো মিশিয়ে নিব। আমি দেখেন চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি দিয়ে দিবেন আপনারা। সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতেছি। এইরকম করে তেঁতুলের ভর্তা বানালে অনেক মজা লাগে, তাই আমি এরকম করে বানালাম। আমার ভাবির খুব পছন্দের একটা জিনিস। দেখেন আমাদের তেঁতুল ভর্তা হয়ে গেছে, আমাদের মুখে আর তর সইতেছে না, সবাই মিলে এখন খাবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।